আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, দ্বীন-ই-ইলাহি সম্রাট আকবর যে ধর্মের প্রবর্তক, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। চারিত্রিক দিকে থেকে সম্রাট আকবর একজন কৌতূহলী মানুষ ছিলেন। সম্রাট হিসেবে মসনদে নিজেকে প্রতিষ্ঠিত ও নিরাপদ করার পর তিনি দেখলেন ইসলাম ছাড়াও তার আশপাশের মানুষগুলো অন্যান্য কিছু ধর্মের অনুসারী। বিভিন্ন ধর্মের প্রতি তার আগ্রহের সূত্রপাত এখান থেকেই। তবে আকবরের জীবনের বিভিন্ন রাজনৈতিক ঘটনাও ধর্ম সম্পর্কে তাকে কৌতূহলী করে তোলে। রাজপুতদের সাথে সম্পর্ক উন্নয়নের সময় তিনি বেশ কিছু হিন্দু রমণীকে বিয়ে করেন। মুঘল প্রাসাদেও তাদের নিজস্ব রীতিনীতিতে ধর্ম পালনের সুযোগ করে দেওয়া হয়েছিল। মূলত এই সময়ে তিনি হিন্দু ধর্মকে খুব কাছ থেকে দেখার সুযোগ পান এবং ধর্মটি সম্পর্কে তিনি কৌতূহলী হয়ে ওঠেন। আবার রাজপুতানায় হিন্দুরা ছাড়াও জৈন ধর্মাবলম্বীরা বেশ শক্তিশালী অবস্থানে ছিল। রাজপুতদের সাথে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার সময় তিনি এসব জৈনদের সংস্পর্শে আসেন, যা একটি ধর্মটি সম্পর্কে কৌতূহলী করে তোলে। অন্যদিকে গুজরাট অভিযানের সময় সুরাট বন্দরে তিনি প্রথমবারের মতো খ্রিস্টান ধর্মাবলম্বীদের দেখা পান, যা তাকে খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানার ব্যাপারে কৌতূহল করে তোলে। মোট কথা, আকবর নিজের ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মগুলো সম্পর্কেও মন থেকে জানতে চাইতেন। গুজরাটের সকল সফল অভিযান শেষ করে ফিরে এসে আকবর ফতেহপুর সিক্রিতে ধর্মীয় আলাপ আলোচনার জন্য একটি ইবাদতখানা খোলেন। অবশ্য প্রথম দিকে মুসলিম স্কলাররা এসে আকবরের সাথে ধর্ম সংক্রান্ত আলোচনা করতেন। মাখদুম উল মুলুক আবদুল্লাহ সুলতানপুরী আর সদরি সুদূর শেখ আব্দুল নবীর নেতৃত্বে দুটি দল এ সময় আকবরের সাথে আলোচনায় অংশ নিতেন। তবে সমস্যা হল, তাদের ব্যক্তিজীবনের সম্পর্কে তিক্ততা থেকে তা জানা যায়, তাদের বিষয়ে তারা একে অপরের সাথে উত্তপ্ত ব্যঙ্গানুবাদে লিপ্ত হতেন। তুচ্ছ তুচ্ছ বিষয়ে তাদের এই তুমুল তর্কে আকবর প্রায় বিরক্ত হতেন। এমনকি ইসলামের নানা নামে দল উপদলের অস্তিত্বেও আকবর বেশ বিভ্রান্ত হয়ে গিয়েছিলেন। পরে সব ধর্মের পণ্ডিতদের জন্যই তিনি ইবাদতখানার দরজা উন্মুক্ত করে দেন। আদর্শিক দিক থেকে ব্যক্তিগত দ্বন্দ্বকে প্রাধান্য দিতে গিয়ে মুসলিম স্কলাররা যে বিষয়টি ভুল করেছিলেন তার খেসারত পরবর্তী কয়েক দশক পর্যন্ত দিতে হয়েছিল।
যাই হোক, ইবাদতখানায় আসার সুযোগ পেয়ে সব ধর্মের পণ্ডিতরাই নিজেদের ধর্ম সম্পর্কে সম্রাটের সামনে তুলে ধরার সুযোগ পেতেন। এ সময় পণ্ডিতরা নিজেদের ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টার পাশাপাশি অন্য ধর্মগুলোকে ভুল প্রমাণের চেষ্টা চালাতেন। আলোচনা কখনো কখনো যুক্তি বা প্রজ্ঞা সেরে তর্কের সাথে গড়াত। সবচেয়ে বেশি অগ্রাসী মনোভাব দেখাত পর্তুগিজ জেসুইট পাদ্রীরা। সম্রাটের সামনেই তারা ইসলাম ও আল্লাহর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করত। সম্রাট অবশ্য তাদের প্রতি সহনশীলতার মনোভাব দেখিয়েছিলেন। একই সাথে তিনি ধর্ম নিয়ে আলোচনার সময় সবাইকে সংযত হওয়ার কথা বললেন, কিন্তু এক ধর্মের প্রতি আরেক ধর্মের বিদ্বেষপূর্ণ আচরণ বন্ধ না হল না। শেষ পর্যন্ত পনেরোশো বিরাশি সালে সম্রাট বাধ্য হলেন ইবাদতখানার এই আলোচনা বন্ধ করে দিতে। তবে বিদ্বেষপূর্ণ সব কথাবার্তার মাঝেও বিভিন্ন ধর্মের পণ্ডিতদের আলোচনা শুনতে শুনতে সম্রাট ভাবলেন, সবগুলো ধর্মই যেহেতু ভালো ভালো কথা বলছে, তাহলে সবগুলো ধর্মের মূল ভাব নিয়ে নতুন একটি ধর্মের প্রচলন করলে কেমন হয়? যুক্তি হিসেবে সুন্দর হলেও আদর্শিক ঝামেলা কিন্তু রয়েই যায়। সবগুলো ধর্মকে মিলিয়ে মিশিয়ে একটি নতুন ধর্ম তৈরি করলেই তো আর সব ধর্মের ঈশ্বর একসাথে সত্য হয়ে যায় না। যাই হোক, পনেরোশো বিরাশি সালে আকবর তার নতুন ধর্মটির প্রচার শুরু করলেন। ধর্মটির নাম দিলেন দ্বীনে ইলাহি বা স্রষ্টার ধর্ম। সর্বেশ্বরবাদী এ ধর্মটিতে একবার নিজের মতো করে সবগুলো ধর্মের মূল ও ভালো ভালো বিষয়গুলো একত্রিত করেছিলেন। দার্শনিক দিক থেকে ধর্মটির ভিত্তি হল আকবরের প্রচারিত সুলহ-ই কুল মতবাদটি। এর মানে হল সবগুলো ধর্মের প্রতি সহিংসতা। একই সাথে দর্শন আর ঐশ্বরিক সত্তার বিশ্বাস যেমন এ ধর্মে ছিল, ঠিক তেমনই ছিল প্রকৃতি পূজার মতো বিষয়গুলো। পুরো হ জ ব র ল একটি বিষয় হয়ে দাঁড়ানো ধর্মটি। দ্বীনে এলাহি ধর্মটিতে আধ্যাত্মিকতার চেয়ে মূলত নৈতিক বিষয়গুলোর প্রাধান্য পেয়েছিল। যৌনতা, লোভ লালসা, আত্মসংস্কারের মতো বিষয়গুলো এই ধর্মে নেতিবাচক দৃষ্টি দেখা দিয়েছে। অবৈধ যৌনতা সহ অন্য বিষয়গুলো সাধারণত বেশিরভাগ ধর্মেই নিষেধ করা হয়েছে। আবার দয়া, মায়া, আত্মসংযম, ভালো কাজ করার মতো বিষয়গুলো অন্যান্য ধর্মের মতোই এই ধর্মে প্রশংসার দৃষ্টিতে দেখা হয়েছে। সেই হিসাবে এই ধর্মে মৌলিক কোনো সংযোগ নেই। আকবর অবশ্য ধর্মটিকে সেভাবে প্রবর্তন করেননি। নিজের ইচ্ছামাফিক খামখেয়ালিপনা থেকে তার কাছে বিভিন্ন ধর্মের যা ভালো লেগেছে তাই তিনি একত্রিত করেছিলেন।
দ্বীনে এলাহির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ধর্মটি যে কারো জন্য উপযুক্ত ছিল না। সম্রাটের অনুমতি ছাড়া কেউ এ ধর্ম গ্রহণ করতে পারত না। দ্বীনে এলাহি গ্রহণ করতে আগ্রহী আর এমন কাউকে সম্রাটের অনুমতি সাপেক্ষে রবিবার সম্রাট রবিবারের ধারণাটি পেয়েছিলেন খ্রিস্টানদের কাছ থেকে। আনুষ্ঠানিকভাবে সম্রাটের কাছে আসতে হতো। এরপর আসন গ্রহণ করে বসা সম্রাটের পায়ে মাথা ঠেকিয়ে আল্লাহু আকবর বলতে হতো। এই আল্লাহু আকবর এর অর্থ হচ্ছে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, নাকি আকবরই আল্লাহ, তাও ও এক বিভ্রান্তির বিষয়। এ সময় একটি শপথ করতে হতো যে ধর্মটি গ্রহণকারী ব্যক্তি যে কোনো অবস্থায় সম্রাটের অনুগত্য প্রকাশ করবে, প্রয়োজনে নিজের ধন সম্পদ, সম্মান এবং জীবন পর্যন্ত সম্রাটের জন্য উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। দ্বীনে ইলাহির তেমন কোনো আচার অনুষ্ঠান না থাকলেও কিছু কিছু বিষয়ে অনুসারীদের উৎসাহ দেওয়া হতো, যেমন আমিষ জাতীয় খাবার বর্জন করা, সম্পদের মোহ ত্যাগ করা, অন্য কোনো ধর্মীয় বাণী পাঠ না করা, মানুষকে বেশি বেশি খাওয়ানো, সম্মান আত্মমর্যাদার মোহ ত্যাগ করা। এই দিকটি বিবেচনায় রেখে অনেক সূত্রই ধর্মটিকে নতুন ধর্ম না বলে কোনো একটি প্রতিষ্ঠিত ধর্মের শাখাই বলতে চেয়েছে। দ্বীনে এলাহি ধর্মাবলম্বীদের আরও বেশ কিছু উদ্ভব রীতিনীতি ছিল, যেমন নিজেরা আমিষ গ্রহণ না করলেও অন্যদের খাওয়ানোর ব্যাপারে ব্যাপকতা বাধ্যতা ছিল না। তবে কেউ যদি আমিষ গ্রহণ করে থাকেও সেক্ষেত্রে নিজের জন্মমাসে আমিষ গ্রহণ না করার ব্যাপারে অত্যন্ত কঠোরতা ছিল। তারা মৃত্যুর আগেই নিজের চল্লিশার আয়োজন করত। হিন্দু রীতি অনুকরণে এ ধর্মাবলম্বীরা পেঁয়াজ রসুন খেত না। নিয়মিত সূর্যের প্রতি প্রার্থনা করা হতো। এক্ষেত্রে সূর্যের বিভিন্ন নাম জপ করে প্রার্থনা করার অদ্ভুত এক রীতি তারা পালন করত। জরাথুস্ত্র ধর্মের অনুকরণে এই ধর্মকে সূর্যকে খুবই ক্ষমতাশালী ভাবা হতো, যা আবার ইসলামী মূল্যবোধের বিপরীত। ইসলামী মূল্যবোধ অনুযায়ী স্রষ্টা এবং সৃষ্টির মর্যাদা এক নয়। সুতরাং সর্বশক্তিমান স্রষ্টা আল্লাহ আর আল্লাহর সৃষ্টি সূর্যের মর্যাদা এক হওয়ার প্রশ্নই ওঠে না। এছাড়াও দ্বীনে এলাহি ধর্মে মদ পান, জুয়া খেলা তেমন দোষণীয় কিছু ছিল না, যা ইসলাম অনুযায়ী নিষিদ্ধ বা হারাম। দ্বীনে এলাহি প্রবর্তনের আগে মুঘল সাম্রাজ্যসহ অন্যান্য মুসলিম শাসনামলে টাকশাল থেকে জারিকৃত মুদ্রাগুলো ইসলামের ঘোষণাতেও বাণী কালেমা খোদাই করা থাকত। নতুন এ ধর্মটি প্রবর্তনের পর আকবর এই নিয়মের পরিবর্তন করে আল্লাহু আকবর খোদাই করার নির্দেশ দেন, যার অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ, যা আকবরই আল্লাহ। দুই রকমই করা যায়, তবে বিষয়টা কিছু বিভ্রান্তিকর। আকবর কখনো নিজেকে সর্বশক্তিমান স্রষ্টা দাবি করা তো দূরের কথা, তার প্রবর্তিত নতুন ধর্মটির নবীও নিজেকে দাবি করেননি। কিন্তু পারিপার্শ্বিক অবস্থার বিচারে ধর্মটি প্রচারের সময় আকবর আক্ষরিক অর্থেই নিজেকে সব কিছুর ঊর্ধ্বে ভাবতে শুরু করেন।
পনেরোশো বিরাশি সাল নাগাদ তার বেশিরভাগ শত্রুই তার পদানত হয়। আকবরের ধর্মত্যাগের সূত্র ধরে বিভিন্ন প্রান্তে যে বিদ্রোহের সূচনা হয় তা মোটামুটি দমন করে ফেলা হয়। পুরো মুঘল সাম্রাজ্য সব দিক থেকেই নিরাপদ হয়ে যায়। সব দিক মিলিয়ে আকবর নিজেকে প্রচণ্ড ক্ষমতাশালী ভাবতে শুরু করে। সুতরাং আকবর যদি নিজেকে আল্লাহু আকবরের অর্থ আকবরই আল্লাহ বুঝিয়ে থাকেন, এটা তাহলে তার আরেকটি খামখেয়ালিপনা আর অবিবেচনা প্রসূত আত্ম অহংকার থেকেই করেছেন। মুসলিমরা একে অপরের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম বা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু সম্বোধন করে যেভাবে একে অপরের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি, বরকত ও রহমত কামনা করা হয়, দ্বীনে এলাহির জন্যও তেমনি আলাদা সম্মানন পদ্ধতি ছিল। এ ধর্মের অনুসারীরা দেখা হলে একজন বলতো আল্লাহু আকবর, অন্যজন জবাব দিত জাল্লা জালালুহু, যার অর্থ হচ্ছে সম্রাট মহান। এভাবেই ইসলামের একটি সুন্দর নিয়ম রদ করে আল্লাহ হু আকবর নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার চেষ্টা করেছিলেন। নাউজুবিল্লাহ। কিছু কিছু সময় মনে হতো আকবরের সমস্ত আক্রোশ যেন ইসলাম ও ইসলামের রাজনীতি রীতিনীতির প্রতি। ওয়াজিব দাড়ি রাখার নিয়মকে তুচ্ছতাচ্ছিল্য করা হতো, দাড়ি কেটে ফেলতে উৎসাহিত করা হতো। শুধুমাত্র হিন্দুদের মন রক্ষার্থে গরু জবাই নিষিদ্ধ করা হয়। আকবরের এই ধর্মমত মেনে না নেওয়ায় এতে ভিন্নতম পোষণ করার বহু আলেমকে নানাভাবে হেনস্থা থেকে শুরু করে কান্দাহার, সিন্ধু থেকে শুরু করে দূরবর্তী প্রদেশগুলোতে নির্বাসন দেওয়া হয়। মুঘল শাসনামলের সদর উস সুদূর নামে একটি আলাদা পদ ছিল। কখনো কখনো এই পদটিকে শায়েখুল ইসলাম বলা হতো। শায়েখুল ইসলাম শব্দটি কুরআন, হাদিস ও ইসলামী আইন সম্পর্কে ব্যাপক ধারণা রাখে। এমন কাউকে দেওয়া হতো তিনি মূলত সাম্রাজ্যের আধ্যাত্মিক নেতা হিসেবে বিবেচনা হতেন। ইসলামী নিয়ম অনুযায়ী সাম্রাজ্য পরিচালনায় সম্রাট ইসলামের নিয়মকানুনের বাইরে যেতে পারবেন না। আল্লাহর প্রদত্ত আইন অনুযায়ী তাকে সাম্রাজ্য পরিচালনা করতে হবে। কাগজে কলমে সম্রাট সার্বভৌম হলেও প্রকৃত সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর জন্যই। শাসক হিসেবে সম্রাট শুধুমাত্র মানুষ ও রাষ্ট্রের প্রতি নিজ দায়িত্ব পালন করবেন, রাষ্ট্রের সীমানা রক্ষা করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। কাজেই একজন শাসককে শরিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা রাখাও প্রয়োজন ছিল। একই সাথে সাম্রাজ্য পরিচালনার কোনো সমস্যার মুখে পড়লে আলেমদের পরামর্শ নিয়ে কাজ করার ব্যাপারেও জোর দেওয়া হয়। রাষ্ট্রীয় কাজে সুবিধার জন্য যেসব আলেম নিয়োজিত থাকতেন এক্ষেত্রে তাদের সুদূর বলা হতো। সদরে সুদূর বা শাইখুল ইসলাম ছিলেন এই সুদূরদের নেতা। তিনি একই সাথে সাম্রাজ্যের প্রধান কাজী বা বিচারক হিসেবে নিযুক্ত থাকতেন। শাইখুল ইসলাম তার কাজকর্মের জন্য আলাদা বাজেট পেতেন, প্রয়োজন মতো অনুদান ও জায়গির বিতরণ করতে পারতেন। সম্রাট আকবরের শাসনামলে পনেরোশো পঁয়ষট্টি সাল থেকে শাইখুল ইসলাম হিসেবে দায়িত্ব পালন করেছিলেন আব্দুন নবী। সুন্নি আকিদায় বিশ্বাসী এই মানুষটি ইসলামের আদর্শের প্রশ্নে ছিলেন একেবারে অনমনীয়। কাজেই ধর্মের প্রসঙ্গে নিজের মর্জিমাফিক চলা আকবরের সাথে দ্বন্দ্বে জড়াতেও বেশি সময় লাগেনি। যখন স্পষ্ট হয়ে গেল যে শাইখুল ইসলাম আব্দুল নবী আকবরের ধর্মীয় মতবাদের সাথে কখনোই একমত হবেন না, তখন তাকে এই পদটি থেকে অপসারণ করা হলো। পদটি দেওয়া হলো সুলতান খাজাকে, যিনি আবার পরবর্তীতে দ্বীন-ই-ইলাহি গ্রহণ করেছিলেন। উনিশশো পনেরোশো উনআশি সালের মজহর অধ্যাদেশটি আকবরকে ধর্মীয় ও রাষ্ট্রীয় কাজে সকল ধরনের জবাবদিহিতার ঊর্ধ্বে নিয়ে যায়। এই অধ্যাদেশটি জনগণের কাছে গ্রহণযোগ্য করে তুলতে তাকে শাইখুল ইসলাম আব্দুল নবী ও আরেকজন ধর্মীয় নেতা আবদুল্লাহ সুলতানপুরীকে স্বাক্ষর করতে বাধ্য করা হয়। পরে আবদুল্লাহ সুলতানপুরীকে দেশ ত্যাগ করে মক্কায় যেতে বাধ্য করা হয়। মূল বিষয়টি হল, আকবরের ধর্মীয় নীতির সাথে ইসলাম সাংঘর্ষিক হওয়ায় আলেমরা প্রতিবাদ জানিয়েছিল, বিদ্রোহ করেছিলেন। ফলে আকবরের পুরো আক্রোশ গিয়ে পড়ে মুসলিমের আলেমদের উপর ও ইসলামের উপর। দ্বীনে এলাহির প্রবর্তক হলেও আকবর নিজেকে কখনো এ ধর্মের নবী হিসেবে দাবি করেননি বা স্পষ্ট করে বলেননি যে তিনি ইসলাম ধর্ম ত্যাগ করেছেন। এমনি আরেক সময় মনে হতো আকবর এই দ্বীনে এলাহিকে কোনো ধর্ম হিসেবে বিবেচনা করার চেয়ে সাম্রাজ্যের জন্য একটি ধর্মীয় নীতিমালা হিসেবে বিবেচনা করেছেন। আকবর একটি নতুন ধর্মের প্রবর্তন করলেও ধর্মের প্রচারে তেমন উৎসাহবোধ করেননি। এই ধর্মের নির্দিষ্ট কোনো উপাসনার স্থান ছিল না, এমনকি তেমন উপাসনাও ছিল না। ধর্মের ছিল না কোনো ধর্মীয় পবিত্র গ্রন্থ, ছিল না কোনো যাজক শ্রেণীও। এমনকি আকবর নিজেকে যেমন এই ধর্মের নবী বা পয়গম্বর দাবি করেননি, ঠিক তেমনই কাউকে এই নতুন ধর্মমত গ্রহণের জন্য রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করে চাপও দেননি। আবার আকবরের এই ধর্মের কোনো উত্তরাধিকারীও ছিল না। সম্রাট আকবরের পুত্র পরবর্তী সম্রাট জাহাঙ্গীর এই ধর্মের প্রতি শীতল ভাব দেখিয়েছিলেন এবং পরবর্তী জীবনে তিনি একজন নিষ্ঠাবান মুসলিম ছিলেন। সম্রাট আকবর প্রবর্তিত এই ধর্মের অনুসারী সংখ্যা মোট চোদ্দ থেকে বিশ জনের মধ্যেই আবদ্ধ ছিল। অনুসারীদের মাঝে হিন্দুদের মাঝে এক বীরবল ছাড়া বাকি সবাই মুসলিম ছিলেন। এদের মাঝে অনেকেই ধর্মটি গ্রহণ করেছিল। আকবরকে খুশি করতে কেউ সম্রাট রাগ করতে পারেন এই ভয়ে অনুসারীদের মাঝে আক্ষরিক অর্থে এই ধর্মের প্রতি তেমন কোনো টান ছিল না। আকবরের মৃত্যুর সাথে সাথে এই ধর্মটি বিলুপ্ত হয়ে যায়। এই ধর্মের বেশিরভাগ অনুসারীরাই আকবরের জীবদ্দশায় মারা যান। আকবরের মৃত্যু পরেও যে চারজন জীবিত ছিলেন তারা পুনরায় তওবা করে ইসলামে প্রবেশ করেন। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, যদি ধর্ম হিসেবে প্রচার করা তেমনই ইচ্ছা না থাকত তাহলে আকবর এই নতুন ধর্মমত কেন প্রবর্তন করেছিলেন?
সম্রাট আকবর সম্ভবত হিন্দু মুসলিম ঐক্য স্থাপনের জন্যই এই ধর্মমত প্রবর্তন করেছিলেন। দীর্ঘদিন মুসলিমরা এই হিন্দুস্তান শাসন করলেও কখনও ইসলাম গ্রহণের জন্য অমুসলিমদের চাপ দেওয়ার প্রয়োগ করেননি। সনাতন ধর্মাবলম্বীদের আগমনের সাথে সাথেই হিন্দুস্তান থেকে যেমন বৌদ্ধ ধর্ম প্রায় বিলুপ্ত হয়ে যায়, ইসলামের ক্ষেত্রে তেমনটা হয়নি। ধর্মগ্রহণের জন্য মুসলিম বিজেতারা কখনোই চাপ প্রয়োগ করতেন না। আবার মুসলিম শাসকদের পৃষ্ঠপোষকতায় ইসলামের দাওয়াত এই অঞ্চলে তেমন জোরদার ছিল না। ফলে তুলনামূলক দিক দিয়ে এই অঞ্চলে মুসলিমদের সংখ্যার তুলনায় অমুসলিমই বেশি ছিলেন। আকবর চেয়েছিলেন এই সংখ্যাগরিষ্ঠ অমুসলিমের নিরঙ্কুশ সমর্থন লাভের, যার ফলে সব ধর্মের মিশ্রণে একটি নতুন ধর্মমত তৈরি করে সংখ্যাগরিষ্ঠ দুই সম্প্রদায়কে কাছাকাছি আনার চেষ্টা করেছিলেন তিনি। নতুন ধর্মের এই ধারণা মুসলিমদের পছন্দ হয়নি তা বলাই বাহুল্য। মজার বিষয় হচ্ছে, আকবরের কারণে মুসলিমরা চাপে পড়ে গেলেও আকবরের এই ধর্মের প্রতি হিন্দুরাও সন্তুষ্ট ছিল না। যে কারণে দেখা যায় অল্প কয়েকজন মুসলিম বাদে সম্রাটের অন্যান্য সভাসদ ও কর্মচারীরা এই ধর্ম তো গ্রহণই করেননি, এমনকি সম্রাটের ঘনিষ্ঠদের মাঝে বীরবল বাদে মানসিংহ, ভগবান দাস, টোডরমলের মতো ব্যক্তিরাও নিজ ধর্ম ছেড়ে এই ধর্মটি গ্রহণ করেননি। সম্রাট আকবরের পুত্র এবং পরবর্তী সম্রাট জাহাঙ্গীর আকবরের এই ধরনের কর্মকাণ্ডের পেছনে আবুল ফজল আর তার ভাই আবুল ফয়েজকে দায়ী করেন। আবুল ফজল নিজেই একজন বিভ্রান্ত মানুষ ছিলেন। সম্রাটের ঘনিষ্ঠ সহযোগী হওয়ায় সুবাদে তিনি আকবরের প্রভাবিত করতে পেরেছিলেন সবচেয়ে বেশি। ধারণা করা হয় ধর্মীয় এসব নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে তার প্রভাব সবচেয়ে বেশি ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, দ্বীনে এলাহি সবগুলো ধর্মের মতো বিষয়গুলো নিয়ে তৈরি করার কথা বলা হলেও ইসলাম, ইসলামী রীতিনীতি এই ধর্মে তুচ্ছতাচ্ছিল্য উপেক্ষা করা হয়েছে। কিন্তু তারপরেও আকবর এই ধর্ম মুসলিমদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেননি। এমনকি বিদ্বেষবশত রাষ্ট্রীয়ভাবে মুসলিমদের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ নেননি। এ কারণ হতে পারে উসমানী সাম্রাজ্যের অটোমান এম্পায়ার সাথে মুঘল দরবারের কূটনৈতিক সম্পর্ক বেশ ভালো ছিল। উসমানীয়রা তখন মুসলিম বিশ্বের স্বীকৃতি খলিফা। আকবর মুসলিমের দমন পীড়নের চেষ্টা চালালে তা ভালো করে ফল বয়ে আনত না। অন্যদিকে মুঘল সাম্রাজ্য ঘেঁষা পারস্যভিত্তিক সাফাভি সাম্রাজ্য আদর্শের দিক থেকে শিয়া হলেও হিন্দুস্তানের মুসলিমদের দমন পীড়ন করলে তাদের প্রতিক্রিয়া দেখানোর সম্ভাবনা ছিল। আবার দ্বীনে এলাহি প্রচারের পূর্বেই আকবরের এই ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে সমাজের নানা প্রান্তে বিদ্রোহ ঘোষণা করা হয়েছিল। এতে আকবর বেশ চাপে পড়ে গিয়েছিলেন। বিশেষত বাংলায় বিদ্রোহ তাকে বেশ ভুগিয়েছিল। আকবর তাই নতুন করে বিদ্রোহ উস্কে দিতে চাননি। সাম্রাজ্যের ভেতরে ও বাইরে সফট পাওয়ার আকবরের সম্ভাব্য বিদ্বেষমূলক আচরণ থেকে এ অঞ্চলের মুসলিমদের রক্ষা করেছিল। সম্রাট আকবরের সব থেকে বড় দুর্ভাগ্য হল তিনি এমন একটি মহান রাজপরিবারে জন্মছিলেন যে রাজপরিবার একটি ধর্মের অনুসারী আর সেই সাম্রাজ্যের বেশিরভাগ প্রজা অন্য ধর্মের অনুসারী। সম্রাট হওয়ার পর আকবরের মাথায় ঢুকল যে ভিন্ন ভিন্ন আদর্শের কারণে এই দুটি ভিন্ন ধর্মের অনুসারীদের নিয়ে একসাথে চলার ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতা তৈরি হবে। সত্যিকার অর্থে হয়েছিল তাই। শুধুমাত্র মুসলিম হওয়ার কারণেই আকবরকে বিদেশি শাসক হিসেবে চিহ্নিত করা হতো, তাকে শত্রু ভাবা হতো। অথচ সম্রাট বাবর আর হুমায়ুনের জন্ম হিন্দুস্তানের বাইরে হলেও আকবর থেকে শুরু করে পরবর্তী সব মুঘল শাসকই জন্মসূত্রে হিন্দুস্তানি ছিলেন। মহান মুঘল সম্রাট বাবর বিদেশি কোনো আক্রমণকারীর মতো হিন্দুস্তান লুটপাট নিয়ে যাননি, বরং তিনি তার এই ভবিষ্যৎ বংশধরদের জন্য হিন্দুস্তানকে আপন করে নিয়েছিলেন। অথচ সাম্রাজ্যবাদী লুটেরা ব্রিটিশ, ফরাসি ও পর্তুগিজদের মতোই মুঘল সাম্রাজ্যকে বিদেশি শক্তি ভাবা হয়। অপপ্রচার, বিদ্বেষ কিংবা ওরিয়েন্টালিস্ট বয়ান এতটাই শক্তিশালী যে আজও বারবার প্রমাণ দিতে হয় সেই মুঘল সাম্রাজ্য বিদেশি কোনো লুটেরা শক্তি ছিল না, বরং মুঘলরা তো আপন মহিমায় হিন্দুস্তানকে গড়ে তুলেছিলেন। হিন্দুস্তানকে নিয়ে গিয়েছিলেন এর স্বর্ণ শিখরে, যার চিহ্ন আজও হিন্দুস্তানের আনাচে কানাচে দেখতে পাওয়া যায়, পাওয়া যায় ইতিহাসের পাতায়। যাই হোক, নিজের হিন্দু প্রজাদের সন্তুষ্টির জন্য আকবর দ্বীনে ইলাহির প্রচলন করলেন, যেন সাম্রাজ্য থেকে মুসলিম প্রভাব কিছুটা হলেও খর্ব হয়। একই সাথে সাম্রাজ্যে তিনি হিন্দুদের প্রভাব নিশ্চিত করেন। সমস্যা হল দ্বীনে এলাহি মুসলিমরা তো গ্রহণ করেননি, এমনকি হিন্দুরাও এই ধর্মটি গ্রহণ করেননি। আদৌ এই ধর্মটিকে ধর্ম বলা যায় কিনা তা নিয়ে নিশ্চয় সংশয়। দ্বীনে এলাহিকে সম্ভবত একটি মুসলিম সাম্রাজ্যের সংখ্যাগরিষ্ঠ ভিন্ন ধর্মাবলম্বী প্রজাদের সন্তুষ্টির জন্য গৃহীত একটি ব্যর্থ ধর্মীয় নীতিমালা হিসেবেই ভাবাই বেশি যুক্তিসঙ্গত হবে।